মাথায় লইয়া বুড়িমার হাত কান ধরে যখন চলে, বুড়ি কাঁদে আর কয়, বাবা দাঁড়া, আর পথ আগাস না, দাঁড়া দাঁড়া, তোর পরিচয় দে, বল তোর বাড়ি কই, তোর নাম খানা কি বাপ বল। যদি আব্দুল্লাহ ফুলা মোহাম্মদ নবী না হইয়া তুই যদি নবী হতিস তাহলে এই দেশ ছেড়ে আমাদের চলে যাইতে হইতো না। বাবারে তোর হাত ধরে চলে যে শান্তি আমি পাই, আমার বাবার হাত ধরে আমি সেই শান্তি পাই না। কি বাবা তুই বলে কি আমার নবী কথা কয়, নবী মা চলুন চলুন একটু চলুন। বুড়ি মা কয়, বাবা আমি আর বাচ্চা ছিলাম, তুই একটু পরিচয় দে, তুই নবী হলি নাকি? কি রসুল কোনো পরিচয়? বুড়িমা কয়, বাবা তোমার ঘর কোথায়, বাড়ি কোথায়, আমাকে উপকার করতে যেই খবরদার মোহাম্মদের সামনে যেন পড়ো না, মোহাম্মদের দলবলের সামনে পড়ো না, তোমারও মারবে আমারও মারবে, একটু লুকাই লুকাই চলিও। দেখে তো কি করে, একটু লুকাই লুকাই চলিও। এ বাবা বুড়ি কয়, খোকা আর যাওয়া লাগবে না, ওই আমার সদাল বল পাহাড়ের তলদেশে। পাহাড়ের তলদেশ থেকে কয়, ও বুড়ি কার হাত করে তুমি চলো? ওই সে রহমাতুল্লিল আলামিন, ওই সে দয়ার সাগর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, যার তুমি কইতেছ সেই হলো সেই মোহাম্মদ নবী। ঘাটটি ফেলে কয়, বাবা তাই নাকি রে, কলেমা পড়াই রে, নবীর হাত ধরে কলেমা পড়ে মুসলমান হইয়া যা। রসুল দেখা গেছে ব্যবহার এইভাবে, দুটো দশটা কথা বলার দরকার ছিল। রসুল দেখাইছে শুধু ব্যবহার। সে তরবারি ফেলে এক ইহুদি নবীজি তর তাড়াতাড়ি তরবারি দিয়েছিল, সেখানেও নবীজি তার ব্যবহার দেখাচ্ছে। রসুলের কাছে ছিল ব্যবহার। আর আমার বাড়িতে মানুষ গেলে তাড়াতাড়ি জানেন, তাড়াতাড়ি জানেন, কি করবেন, কি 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 বলতে যাচ্ছেন, কি বলেন, আমি বহুদূরে যাবো, তার মানে খাদ্য বানাবো, কিছু দেবো না, তাড়াতাড়ি নিয়ে বলতেছি কি। আর যদি শাহপুরীর মুসলমান পাটর বাজায় কোনোদিন যে সামনে যায়, ওরে আল্লাহ আল্লাহ, ওরে আমার ভাগ্য ভালো, শাহপুরীর সেই মুসলমান আলেম মানুষ আমার বাড়ি, আল্লাহ আমার ভাগ্য খুলে গেছে, ভাগ্য খুলে গেছে, ভাগ্য খুলে গেছে। মুখে বলছি, মুখে পেলন দিচ্ছি, ভাগ্য খুলে গেছে, ভিতরে কিন্তু জ্বলতেছে। এই দুপুরের সময় এই বলেছে, আমার স্ত্রী জিজ্ঞাসা করছে, ফককের মা কি রান্না করেছ? কি রান্নবো? দশটা ডিম ছিল তাই কোরমা করেছে, তারপর ওই যে এক কেজি ছাগলে করছিল সেইটি ভোনা করেছে, তা তারপর তারপর আর দুটো বেগুন দিয়ে আর চ্যাংরাটি দিয়ে ঝোল করেছে, আর একটা তিতো রান্না করেছে। এক কাজ কর, ওই তিতো দে আর বেগুন দিয়ে উঠিয়ে দুটো ভাত দিয়ে বিদায় দেয়, ভেজাল এসে পড়েছে, ভাত খাওয়াচ্ছে, খাওয়া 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 হাতে রয়েছে, খাও খাও, বেশি কিছু খাও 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 খাওয়াই। রাত্রির মধ্যে নেয় কোরমা নেয় আর গোশ নেয়। রসুল কয় আজকে রাত্রি তোমার সঙ্গে তিনবার দেখা দেবো।
তোমার যা চরিত্র, গোস্ত রাত্রি খাচ্ছ। শুধু আমরা হেরে যাচ্ছি একটি কারণ, আমাদের খোলে ব্যবহার নাই, ব্যবহার নাই। ও বাবা, ব্যবহার নষ্ট করে ফেলেছি, ব্যবহার নাই, ব্যবহার নাই। আর একটা হলো বাবজান, একটা হলো ব্যবহার, আর একটা হলো মোজেজা। নবী অঙ্গুলের ইশারায় এক খণ্ড আবু কুবাইস নামক পাহাড়ের পরে পড়ছে, আর এক খণ্ড বেঈমান আবু জেহেলের বাড়ির পরে পড়ছে। এটা হলো মোজেজা। নবীর হবে মোজেজা, আর আলেমের থাকবে কেরামতি। কেরামতিও নেই, ব্যবহারও নেই, শুধু ফাও ফাও মাওলানা। এসেলেন্ডের অফিসারের সঙ্গে কথা কয় না, উনি কয় আমি নায়েবে নবী। নায়েব যদি হতো এসেলেন্ডের অফিসার তুমি চেনো না? তা মোহাম্মদের নায়েব তো মোহাম্মদের সঙ্গে কোনোদিন কথা না বার্তা না, কিচ্ছু না, নায়েবে নবী, নায়েবে নবী। ধুই খাইও কবরে, ধুই খাইও, কোনো লাভ হবে লাভ হবে না পাগল। তাই ধরে দাবি করি, রাগ করিস না পাগল। আমার মাওলাই কন, ও বেঈমান, ও বেঈমান, তুমি যখন এমন করে বলছো তামাম মানুষকে জাহান্নামে নিয়ে যাবা, কাউকে যেতে দিবে না। আমি আল্লাহ হক কথা বলছি, যে মানুষগুলো আমারে নিয়ে আর আমার নবীর নিয়ে পাগলামি করবে, পাগল হবে, ওদের দিয়ে আমার জান্নাত রিজার্ভ করবো, আমি আল্লাহ তা কোনো চিন্তা করবো না। এটা জোরে চিল্লাই বলুন মারহাবা, জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু জিজ্ঞেস দেন আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وبارك وسلم। বাবারা, ছোট্ট একটা দাবি করেই আমি আর অল্প পাঁচটা মিনিট কথা বলে চলে যাচ্ছি। কথাটা কি এই কি বলছিলাম? এই ও সোনার মানিক, অহংকার, গর্ব, হিংসা, সকল গীবত, পরনিন্দা, কুসুদল হরণ, চোখ চরিত্র, অদকালাম, সত্য লোভ, সবর, স্বজন প্রীতি, কুধারণা। তাই আমাদের ভিতরে আল্লাহ রিপু ছটা দিয়া বানাইছে, ছটা রিপু। আল্লাহ কি বাবা দশ লতিফার কাজ করতে হবে, আর ছটা রিপু। এই ছটা রিপু আপনার জ্বালাতন করবে। একটা হলো চোখ, আর হলো কান, গাল আর নাক, এই চারটে যে। আর হলো ত্বক, চামড়া, আর হলো গুপ্ত অঙ্গ। কটা হইল? এই ছটা। এই ছটায় যদি জ্বালাতন করে ঠেকাতে পারবা না, পারবা না, পারবা না, পারবা না। এই ছটারে কন্ট্রোল করতে গেলে সদাই চোখ বোঝাতে হবে। বাসের মধ্যে পথে ঘাটে চোখ বোঝাইয়ে চলো, কারণ জানি আমি মারা যাব। এই পাগল আমার চোখটা টেনে এরকম করে দেখায়, তবু দেখতে পাই না। পাবো এরকম মরে গেছে। তাই মরার আগে তুমি মরতে পারো, বাঁচতে পারবা। এমন ঝঞ্ঝটি দুনিয়া, দেখিলে মন চায়, না দেখিলে কিছু নয়, দেখিলে মন চায়, না দেখিলে কিছু নয়, দেখিলে মন চায়, না দেখিলে কিছু নয়। যদি দেখি চাও তো মরি। কি সুন্দর মেয়ে লোকটা দেখি দেখিয়ে নিয়ে জন্মের দেখা দেয়া, দেখিলে মন চায়, না দেখিলে কিছু। চোখ বন্ধ করো, সদাই চোখ বন্ধ। যদি চোখ বন্ধ করো, বাম বাড়ে কলবের করে আল্লাহ আল্লাহ বাইর হবে, অটো হয়ে যাবে, অটো অটো। আপনারা বসে আছেন, বাম বাড়ি দিকে খেয়াল করে দেখেন, বাম বাড়ি অটো আল্লাহ বলতেছে, অটো হবে। সেজন্য আমার আল্লাহ কালামে বলছেন, বান্দা শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোর করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী কেরা? আমার নবী না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জোরে বলো, আমার নবী। দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর আমার নবীর কাছে কিছু না। আমার নবী হলেন সব সবচেয়ে সবার প্রধান। কথা বলুন ঠিক কিনা? তাই ইমামুল মুরসালিন, খাতিমুন নবীন, অনেক কথা সে কথায় বলতে দিকে যাওয়া যাবে না। তবে একটা কথাই হলো এই, আমার নবীর মতো কোনো মানুষ হয়নি আর হবে না, হয়নি আর
হবে না।
এই জন্য আপনার কাছে আমার দাবি, আল্লাহ ডেফিনেশন দিচ্ছেন কারা কারা মোহাম্মদের দলের লোক, কারা কারা মোহাম্মদের পাবে, কারা কারা রাত্রি মোহাম্মদের সঙ্গে দেখা করবে, কারা কারা রাত্রি মোহাম্মদের সঙ্গে কথা বলবে, কারা কারা নবী মোহাম্মদ রাসূলুল্লাহ মাথায় হাত দেবে। মাওলা কয় লিমান কানা ইয়ারজুল্লাহ ইয়াউমাল আখির ওয়া যকুরুল্লাহ কাসীরা, যারা অধিক পরিমাণ আল্লাহর ভয় করে আর পরকালকে ভয় করে আর অধিক পরিমাণ জিকির আজকার করে, এই মানুষগুলো নবী মোহাম্মদের পেয়া যাবে, পাইয়া যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমার মাওলা কয় ফাদ বিসমিল্লাহির রহমানির রহিম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সুবহানাল্লাহ।
কে কয়? মাওলাই কয় না? কে কয়? মাওলাই কয়। মাওলাই কয়, পাগল রে, তুই জান্নাতে না গেলে আমি আল্লাহ বুঝে পারি না। আয় আয় আমার জান্নাতে আয়, তুই জান্নাতে না গেলে আমি মাওলা সইতে পারি না। পাগল আয় জান্নাতে যায়। কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহ ইসাক সাহেব রহমতুল্লাহের মতো মানুষ কাঁদতে কাঁদতে দৌড়াবে, ফজলুল করিম রহমতুল্লাহের মতো কাঁদতে কাঁদতে দৌড়াবে, আল্লাহ মহজুর দৌড়াবে, এ বাবা আবু বকর সিদ্দিক দৌড়াবে, ওই বাবা শশী নিসারুদ্দিন আহমেদ সাহেব কাঁদতে কাঁদতে দৌড়াবে। জাহান্নাম কই? ফেরেশতারা বলে, কি হবে? জাহান্নাম কই করে?
আল্লাহর কাছে পাগল, পাগলেরা জাহান্নামে যাচ্ছে। ফেরেশতারা ধর, পাগল তো লেগে গেলি বলে তোর কাছে চলবে না, সে কি ধর। আল্লাহ বলবেন কি অসোনার মানিক, কেন তুমি জাহান্নামে যাইবা? রাতের কালে রাত ছিল না, তুমি ঘুমাইতে না, সারা রাত বসে বসে মাওলার জিকির আজকার করতে, তুমি হৃদয় ভরে আমাকে ডাকতে। মাওলা কে কারে কোন সুবহান রাব্বিয়াল আলা, তাকে বুঝি সুঝে কইছে সুবহান রাব্বিয়াল আলা কারে কোন? মানুষ আল্লাহ চেনে না, না চিনি কয় সুবহান রাব্বিয়াল আলা, বুঝি সুঝি কোন সুবহান রাব্বিয়াল আলা কি একটা দেখবে। আমি তিন ভাবে আপনাকে পরিচয়।